ইসরায়েল ধীরে ধীরে গড়ে তুলছে এক অঘোষিত উপস্থিতি। তুরস্কের সংবাদ মাধ্যম টার্কি টুডেতেও প্রকাশ পেয়েছে এ তথ্য।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিরোধী দল একেলের নেতা স্টেফানোস স্টেফানু স্পষ্ট করে বলেন, এভাবে চললে গ্রিক সাইপ্রাস আর গ্রিকদের থাকবে না। তিনি অভিযোগ করেন, ইসরায়েলিরা নিজেদের জন্য তৈরি করছেন এমন আবাসন যেখানে শুধু তারাই থাকতে পারেন। তারা থাকছেন নিজেদের জগতে, নিজেদের খাবার, স্কুল, নিরাপত্তা সবকিছুই আলাদা। স্থানীয় সমাজের সঙ্গে মেলামেশার নেই কোনো চিহ্ন। এই উদ্যোগের পেছনে কাজ করছে সাবাত নামের এক আন্তর্জাতিক ইহুদি সংগঠন। ইতিমধ্যে তারা গড়ে তুলেছে উপাসনালয়, কিন্ডারগার্টেন, কোষার খাবারের দোকান ও কবরস্থান। বিশ্লেষকদের মতে, এসব স্থাপনা কোনো সাধারণ বসতি নয়, বরং দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারের কৌশল। ভবিষ্যতে সংকট এলে এসব এলাকা হয়ে উঠতে পারে প্রভাবশালী কেন্দ্র। তুরস্ক ও উত্তর সাইপ্রাসের জন্য বিষয়টি কেবল সাংস্কৃতিক বা জনসংখ্যার প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার বিষয়। আঙ্কারার সোশ্যাল সায়েন্স ইউনিভার্সিটির যুক্তরাষ্ট্র ও গ্রিস মিলে যে জোট গড়েছে তা তুরস্ককে একরকম ঘিরে ফেলেছে। এমন অবস্থায় লার্নাকা ও লিমাসলে যদি ইসরায়েলি বসতি থেকে সামরিক নজরদারি চালানো হয়, তাহলে তা তুরস্কের জন্য হয়ে উঠতে পারে বড় হুমকি। বিশ্লেষকরা বলছেন, জমি কেনাবেচার চেয়েও বড় প্রশ্ন এখন সার্বভৌমত্ব। ভবিষ্যতের কোনো শান্তি চুক্তিতে এই বসতিগুলোকেই অস্ত্র করে হাজির হতে পারে নতুন রাজনৈতিক দাবি। Howlader Shamim, RTV.